হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। আর এই যে নীল, তো আমরা যাচ্ছি কোথায় এটা বললাম তো।
তারাপীঠ।
তো রিসেন্ট গেছিলাম, তো ঠাকুর আবার টানিয়েছে, তো চলো তাই ভাবলাম একবার ঘুরে আসি আবার।
দেখতে থাকো ভিডিও তো তো দেখতে থাকো ভিডিও তো
হ্যাঁ নীল বলছে ভিডিওটা দেখতে থাকো, তো চলো।
তারপরে
এই যে আমরা তারাপীঠ যাচ্ছি এখন, নদী, অজয় নদী। আগের বারে তো জল ছিল, এবার জল ফাঁকা। হ্যাঁ অজয় পুকুর হয়ে গেছে। হ্যাঁ এদিকটা তো অল্প জল আছে। আমরা তারাপীঠের কাছাকাছি চলে এসেছি, মানে অনেক কাছে নয়, তিলুপাড়া।
এই কি পাড়াতে কি পাড়াতে রে
কি ও বলছে, ওই জন্য চুপ বললাম। কি পাড়া ব্যারেজ বেটা বললাম তো একবার?
কি কি পাড়া
তিলপাড়া, তিলুপাড়া। এই যে
এই যে
এই যে সবাই আমরা এখন বামদেবের জন্মস্থানে দাঁড়িয়ে আছি। তো আমরা আটলাতে নেমেছিলাম, তো আটলা দর্শন করলাম, এবার যাচ্ছে তারাপীঠ। নীল বল দাও তো।
আমাদের সব বন্ধ করে বসে থাকবে নাকি?
ফাইনালি তারাপীঠ চলে এসেছি। এবার হোটেল দেখতে গেল বাবু আর কাকা।
চলে আমি যাবো।
নীল ঘুরে বেড়াচ্ছে, কি বলছো বলো,
একটা বন্ধুরা তারাপীঠ ঘুরতে,
ভালো করে দাঁড়াই বলো। হুম
তারাপীঠ ঘুরতে এসেছি।
এখানে গাড়িটা রইলো। এই যে আমরা আগের বারে, মানে এর আগের বার যখন এসেছি, তার আগের বারে এসেছিলাম, তখন যে হোটেলটা ছিলাম ওই হোটেলটাতে থাকবো, বিক্রম। এখানে জায়গাটা খুব সুন্দর। তো এই যে এখন আমরা এখান থেকে বার হচ্ছি হোটেল থেকে। এখন হোটেলে রুম পাইনি, ওই জন্য ভাবলাম আগে পূজাটা দিয়ে দিই। তো এখন তারাপীঠ মন্দির যাচ্ছি। এই যে রাস্তায় হাঁটছি আমরা পুজো দেওয়ার জন্য। এখন এই পৌনে ছটা বাজবে। এই যে পুজো নেওয়া হয়ে গেছে। আর এই যে জীবন্ত কুণ্ড, আমাদের পুজো হয়ে গেছে, চারিদিকে সিঁদুরে ভর্তি, আলতা সিঁদুর। আর এখন খাবার খাচ্ছি মিষ্টি। তো এই হোটেলটাতে আমরা যখন তারাপীঠ আগের বার এসেছিলাম সবাই মিলে, তখন এখানে খেয়েছি বলো। আজকে ওই জন্য সবাইকে মিস করছি, তাই না? মা আর বসেছে, কাকা, মা, বাবা, আর এদিকে আমি, বাবু আর নীল বসবো। এই যে মা ওরা খাচ্ছে, আর এখানে আমরা খাবো। এখানে তরকা এসছে, আমার তো রুটি আসেনি। আর এই নীলের খাওয়া হয়ে গেছে। সে প্রায় সাড়ে দশটা বাজবে। তো নতুন একটা ভিডিও নিয়ে এলাম। এই যে এই ড্রেসটা পরেছি, তো এই ড্রেসটা ফিটিং, হাতে ফিটিং করা নেই সেরকম, তো নতুন এনেছিল কালকে, আর আজকে পরে নিয়েছি। এই যে পুরো ড্রেসটা খুব সুন্দর, ব্ল্যাক কালারের, বাবু নিজে নিয়ে এসছে। তো এখন আমরা যাচ্ছি, এই যে আমরা ব্রেকফাস্ট করতে এসেছি এখানে, বাবু আর আমি, আর বাকি সবাই মুড়ি খেলো। আর এই যে জল নিয়েছে, আর এখনো খাবার আসেনি।
আর কিছু না, জলটা খাবো বেরোবো। আবার কি খাবার?
অর্ডার দিলে যে দিলে না কচুরি অর্ডার।
পুরি আর আলু তরকারি, আলু আর বুটের।
আর আমার দীঘা।
এই যে সবাই মিলে এখন গাড়িতে যাচ্ছি আকালিপুর নলে গুচ্ছ কালী মায়ের মন্দির। আর লাই নীল আর হাই দিয়ে দাও।
তাই
হুম আমরা আকালিপুরের গুচ্ছ কালী মায়ের মন্দির চলে এসেছি। এই যে এখান থেকে পুজো নেওয়া হচ্ছে, রেডি হয়ে গেছে এখানে। এই যে বাবার নাম লিখে দিচ্ছে। এই যে মায়ের মন্দির। তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখানে আমরা ভোগ খাচ্ছি ঠাকুরের। বসেছি এখনো, খাবার খাইনি। এই যে আমাদের বেটু, হ্যাঁ তো কেমন ঠাকুর দেখলে? হুম, খুব সুন্দর তাই না? ও খিদা পেয়ে গেছে। এই যে পাতা চলে এসেছে। এখানে দুটো ফটো নেওয়া হয়েছে ঠাকুরের, এখানে অনেক ফটো আছে ঠাকুরের।
দাঁড়িয়ে তো দেখতে পারো
রাস্তায় আমরা ঘুরছি, ডান দিকে ওইদিকেই, হ্যাঁ নদী রয়েছে ওইদিকে, শ্মশান আছে আর এদিকে নদী। জল নাই তো নদীতে। এটা কি নদী? হিংলা নদী নাকি না? হুম হুম হুম
একদম পরশু এসেছিল না? আর আর না আর না এইখান থেকে
নামবে
এখানে নীল সুতো পড়ছে ঠাকুরের। এই যে গুচ্ছকালী মন্দির থেকে বার হয়ে গেছি, এখন রাস্তায় যাচ্ছি, তারাপীঠ যাবো এবার।
চলো দান দিতে করিয়া
আবার এই রাস্তাটা পুরো খারাপ।
তোমার দোষ না থাকে জলদি বেরিয়ে যাবে। ধরো নিলে সেই জিনিসটা করতে পারবে না, পুলিশে জোর করে তোমাকে ইয়া করতে পারবে না।
এই যে বিকালে আমরা আজ একটু ঘুরতে বেরিয়েছি, ওইখান থেকে এসে এই মন্দির অল্প ঘুরছি। চলো।
সবাই কিনে
এই যে এই আচারটা নিলাম।
তাহলে কি হবে টেস্ট?
এই যে আবার যাচ্ছি। এই যে আমরা ফুচকা খাচ্ছি এখন।
এখন পাওয়া যায় না। তোমরা কিছু খেয়েছো কি? হ্যাঁ ঠিক আছে, তাহলে মেলা যখন আসে তখন ফোন করে
এই যে আমরা এখানে বসে আছি, ফুচকা খেলাম। মা ওরা ফুচকা খেলো না, চপ খেতে গেল। আর এবার যাবো মেলাটা অল্প ঘুরবো। মানে
কে জানে বুঝতে পারি।
নীল এখানে খেলনা কিনছে। এই যে এখানে নীল গাড়ি কিনছে। আর এইটা পছন্দ হয়েছে। এখানে খাবার খাচ্ছে, এই যে পনিরের তরকারি, ডিম আর রুটি। এখনো আসেনি, শুধু এগুলো দিয়ে গেছে, ওই জন্য পনিরটা খাচ্ছি। এই যে রুটি চলে এসেছে, রুটি নয় পরোটা।
এই আটাই করে এতে ফোন করে এতে ডিম করে।
নীল খাবে। হুম।